সবাই হাই করে দাও একটু।
হাই।
কোন স্কুল?
হুম,
আমাদের বাড়ির পাশাপাশি স্কুল।
ওদের বাড়ির পাশে school. Welcome back to my another blog. তো চলো একটা নতুন ভিডিও শুরু করা যাক। আর আজকে হচ্ছে বড়দা ভাইয়ের জন্মদিন। তো সকালবেলায় আসারই প্ল্যান ছিল, কিন্তু কিছু কারণ ছিল, সমস্যা ছিল, তার জন্য আর কি আসতে পারিনি। ওই জন্য এখন এসেছি। এখন প্রায় সাতটা মতো বেজে গেছে। এসছি বেশ কিছুক্ষণ হলো। ওপরে ওরা ডেকোরেশন করছে, সেগুলো তোমাদের সঙ্গে দেখাবো। আর রান্না হচ্ছে, আর সন্ধ্যাবেলায় টিফিন হচ্ছে চা আর হচ্ছে পকোড়া হয়েছে, সেগুলো আমরা খাওয়া দাওয়া করেছি। চাটা আমি খাইনি, পকোড়াটা খেয়েছি। আর সবাই কী করছে দেখাবো, চলো দেখতে থাকো। আজকে ভিডিওতে আসতে সবাই একটু লজ্জা পাচ্ছে, আর ওরা এখনও রেডি হয়নি, আর সবাই কম বেশি করে রেডি হচ্ছে। আর আমি একদম রেডি হয়ে চলে এসেছি। এই চুড়িদারটা পরে এসেছি। আর বৃষ্টিতে না আসার সময় একটু ভিজে গেছিলাম, তো ওই জন্য এখন পাখা তলায় বসে কিছুটা কমে গেছে, অসুবিধা নেই। তো ফাইনালি আসলাম। আর বাকি যা যা হয় খাওয়া দাওয়া থেকে শুরু করে বার্থডে সেলিব্রেশন সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, পুরো বৃষ্টি নিয়ে সাথে নিয়ে বৃষ্টির সাথে নিয়ে আসলাম। চলে এবার চলে আয়।
দিবাঙা দিবা কেন?
আসেনি রে, পরীক্ষা, তাই বাইরে ওয়েদার পুরো বৃষ্টি বৃষ্টি। আর আমি পুরো ভিজে গেছি এখান দিয়ে, মাথা ভিজে, তার মধ্যে রাস্তায় কাজ হচ্ছে,
আরে আমি বসেছি। না ভাই, আমি বসবো না, আমি কোনো ঠিক আছে।
বৃষ্টি হচ্ছে এদিকে প্রচণ্ড আসার পর থেকেই। এই যে আমি তো কিছুটা পরিমাণ ভিজেও গেছে, এই যে হাত টাত পুরো ভিজে গেছে। আর ওইদিকে ডেকোরেশন করছে, সকালে আসতে পারিনি, কিছু কাজ ছিল। যে এদিকে ডেকোরেশনের কাজ চলছে, এখানে হবে ডেকোরেশনটা হয়েছে, মোটামুটি চলছে। তোকে দেখাচ্ছে, এখানে তোকে দেখাচ্ছে না, না নিচ্ছি না নিচ্ছি না,
আমি আর কি পাচ্ছি না।
কাজ চলছে।
ওরকম করবে কিছু আসেনি।
দেখো এদিকে চা বানাচ্ছে, আর এই যে এখানে রান্না বান্না চলছে। আর এই যে পকোড়া যাচ্ছে গরম গরম।
এই যে আসলাম একটু ঠাকুর ঘরে, এই যে গোপু সোনা। আর আসলাম হচ্ছে একটু ফুল নিতে, গাঁদা ফুল, এই যেখান থেকে একটু কিছু ফুল নিয়ে যাবো উপরে ডেকোরেশনের জন্য, সেই জন্য আসলাম। তো এই যে ফুল নিতে এসেছিলাম, আর এই যে গোপাল সোনাদের একটু দেখে গেলাম। তো চলো ফুলটা নিয়ে এখন উপরে যাওয়া যাক।
বাবা আনবে, দেরি হবে একটু, আসছে।
আচ্ছা আচ্ছা, এইটা লাগিয়ে মশারি না লাগিয়ে এটা কি করে লাগাবো?
হ্যালো ব্রো, এই তুই কি করছিস? তুই কি খেলছিস? আমার সাথে খেলা করবি? আর এই যেদিকে ডেকোরেশন হচ্ছে।
রিয়া।
হুম, তো চলো এগুলো এখন বেশ ছাড়িয়ে নি, বৌদি কিছুটা করে গেল আর আমি বাকিটা করে ফেলি। এই যে এখানে ডেকোরেশন চলছে।
আঙ্কেলদের একটু হ্যাপি বার্থডে বলো। ও আশ্চর্য হয়ে ভাবছে এটা কি?
ঘড়ি।
এই আঙ্কেলের বার্থডে।
বলো, হ্যাপি বার্থডে বলো একটু।
যাও যাও যাও।
তো কেক নিতে চলে এসেছি, চলো কেকটা নিয়ে আসি। কেকটা রয়েছে ফ্রিজে। এই যে হচ্ছে কেক। তো চলো কেকটা বের করে নিই, তারপর দেখাচ্ছি। এই এটা হলো কেক, চলো উপরে গিয়ে ভালো করে দেখাচ্ছি।
জিনিস খারাপ হচ্ছে,
পুরো হয়ে গেছে। চলো বের করে দেখাই।
বের করবো কি এখনই?
না, একটু পরে করো, এভাবে থাকুক কিছুক্ষণ।
করতে হবে একটুখানি, দাঁড়া, ওই রাধে
এটা না করলেও ভালো লাগতো। বাবা,
তো চলে যাবে।
এই আমি কি ঢুকবো রুমে?
অরবিন দেখ এসে গেছে কিন্তু। অরবিন ভালো না, বাজে ছেলে।
তুই এটা সুমনদা, আমি এটা কিন্তু পরে কেউ বসে থাকবে না।
এই যে এখানে মোটামুটি কমপ্লিট প্রায়।
আমি তোর বারবার একটা কথা বলছি, এটা করে দে। ওই কর্নারে গুলো করে দে, এইটা লাগবে, এইটা লাগবে।
আর এখানে কাজ চলছে, এই যে বেলুনটা দিয়ে হবে।
মেন কাজগুলো তিনটে করে দে, তিনটে করে দে।
তোমরা কিন্তু কেউ হাত দেবে না, ঠিক আছে?
আর ওই যে ওই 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 ইয়েটা নিয়ে আসবি।
তুমি শুধু
না বাবা, হাত দিও না।
ওটা বলতে হয় না যেটা ই করে করে সাজিয়ে দিবি।
দেখবে, ঠিক আছে? দেখো, বুঝেছো?
দেখেছো? শুধু দেখো, ঠিক আছে?
এই নে, আরে যে রোলটা, এই যে
দেখে এদিকে তাকাও তো। বাহ, তোমাকে তো খুব কিউট লাগছে। তুমি টিপটা তো ঢেকে গেছে, এইবার ঠিক আছে। এখানে একটা ক্লিপ দিয়ে দেবো, একটা ক্লিপ দিয়ে দেবো, দেবো না
হ্যাঁ স্প্রিং মতো কাপড় বলছি ওটাকে, রোল রোল রিবন
তুমি তো একটা ভিডিওতেও কিন্তু আমার নাও
দেবো না?
রিবনটা এতে দিবি।
নেই।
হ্যাঁ আচ্ছা চলো চলো। আজকে আমার ভিডিওতে নতুন একজন এসেছে, চলো নাম বলো।
অরুণিম পাল।
শুনেছো সবাই? এই যে আরেকজন, এই যে দেখো পুরো সেম সেম, এটা যমজ মনে হচ্ছে না? এরা দুজন ভাই ভাই, আর আমার দাদার ছেলে দুটোই। হাই করো,
হ্যাঁ
মুখে না, হাত দিয়ে এইভাবে হাই। সবাই কেমন আছো? হ্যাঁ, ও বলতে লজ্জা পাচ্ছে। তো বল, পড়াশোনা কেমন চলছে?
ভালো।
কোন ক্লাস?
থ্রি।
থ্রিতে। তুমি কোন class?
Nursery K G
Nursery,
nursery K G class.
Nursery K G class. আচ্ছা, ও নার্সারি কেজি ক্লাস। কোন স্কুল?
কোন স্কুল?
হুম,
আমাদের বাড়ির পাশে পাশে স্কুল।
ওদের বাড়ির পাশে স্কুল। ও হচ্ছে ওদের বাড়ির পাশে স্কুলে পড়ে,
Nursery K G school. Nursery K G school.
Nursery K G school. তো হচ্ছে ও পড়ে হচ্ছে নার্সারি কেজি স্কুলে। কেমন লাগছে বার্থডে বাড়িতে এসে?
ভালো
কেমন লাগছে?
ভালো।
ভালো লাগছে?
এ শুধু মনেই জানবে, ওনা লাইট বন্ধ করে দেয়, তারপরে ওই যে ভয় দেখায়।
ও আচ্ছা, দুষ্টুমি করে?
হ্যাঁ, তার জন্য ওই বুঝবে কেন।
ও আচ্ছা আচ্ছা, দাদা দুষ্টুমি করে তাই বলছে। তো চলো ওইদিকে ডেকোরেশন হচ্ছে আর আমরা একটু বসে আছি। চলো কিছুক্ষণ পরে আবার দেখা হচ্ছে, যখন একেবারে সব রেডি হচ্ছে। টাটা। ভালো লাগছে?
আরে সব ভালো লাগছে, সব ভালো লাগছে।
এই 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 সাইজটা দে, এই সাইজটা দে, এই সাইজটা দে। হ্যাঁ
দুটো কমপ্লিট হয়ে গেছে, আর এখানে বেলুন কাজ চলছে।
ও দে একটু বড়।
তো তো আমরা এই ঘরে এখন সবাই মোটামুটি ছবি তুলছি, ছবি তোলায় ব্যস্ত। এই যে, আর ওপরে তো ডেকোরেশন হচ্ছে, সেটা দেখালাম সবাইকে। এই যে সবাই হাই করে দাও একটু। হাই। হ্যাঁ, তো চলো সবার সঙ্গে পরিচয় করিয়ে দিই। এটা হচ্ছে পিসি, আর এই যে এনারা দুজন হচ্ছে আমার পিসির বান্ধবী। এই যে হচ্ছে পিসি, আর এটা হচ্ছে বৌদি ভাইয়ের মা। তো বৌদি ভাই নিশ্চয়ই ভিডিওটা দেখছো, তো এই যে দেখে নাও সবাইকে একবার। তোমাকে আমরা সবাই খুব মিস করছি। আর এই যে হলো বৌদি ভাইয়ের বোন, এই যে সবাই। এই যে এটা হচ্ছে বৌদি ভাই, ছোট বৌদি ভাইয়ের বাবা, আর এই যে আদরানির বাবা। এই যে পকোড়া খাওয়া দাওয়া চলছে এখন। এই যে নিয়ে আসছে পকোড়া, এখন সন্ধ্যেবেলা স্ন্যাক্সে পকোড়া চলছে। চলো পকোড়া সার্ভ করো। চলো, এই যে এখানে এখন পকোড়া পার্টি হচ্ছে। ক্রমশ ভালো আছো? হ্যাঁ, এইদিকে প্রায় রেডি রেডি হয়ে গেছি। হ্যাঁ করবো, যাচ্ছি।
ভালো কথা ইয়ে রাধে নাই
হাই, এই যে আমি খেলবো। হাই, দাও আমায় দাও। এই যে আরেকটা দাদার ছেলে, দাও দাও বেলুন দাও, বেলুন দাও। ও বেলুন দিচ্ছে সবাইকে।
এই ওটা আরেকটু ওপরে উঠতো না নাকি ওরকম? বালিশটা নেই এক্সট্রা।
কাজ চলছে।
দেখি বাবা একটু ওঠো মা।
দাদা খুব সুন্দর। চলো আমরা সবাই মিলে,
বললাম
চলো আমরা চলো সবাই মিলে কেকটা খেয়ে নিই। এই কেকটা খেয়ে নিলাম আমরা সবাই মিলে খেয়ে নিচ্ছি। খাবো, খেয়ে নেবো সবাই কেকটা।
তাই বলছে কি যে আমার আমি কি দেবো, তাহলে ভাই কেক দিচ্ছে। হ্যাঁ আমি তো গন্ডগোল করে যাবে।
সবে নামাবো।
হ্যাঁ আর মাঝখানটা বসে গেছি।
ওখানে একটু চকলেট দিয়ে দিতে পারতে,
হ্যাঁ হ্যাঁ, মনে হচ্ছে অন্যরকম স্টাইল,
ভালো লাগছে।
যে লাভের গভীরতা বেশি।
এখানে
হ্যাঁ লাভের গভীরতা হ্যাঁ অনেক বেশি,
ভালো সেন্টও বেরিয়েছে।
হাত দেবে।
দেখে আসো, কেকটা খেয়ে নেবো আমরা। হ্যাঁ কেকটা যে নিয়ে আসলি।
ওই যে তখন ধোনির মতন স্টাইল ছিল
ও যখন দিদা এসে ইউনিভার্সিটি জিনিস তখন
ঠিক রেখেছি।
এই যে বাজে কেক।
এ হচ্ছে ওটা
Gmail Gmail হোয়াটসঅ্যাপ
mail mail, হ্যাঁ
হোয়াটসঅ্যাপ, তোমার iPhone, diary, coffee mug, headphone, laptop.
বাহ বাহ। এগুলো কি?
এগুলো
ওগুলো এমনি ডিজাইন
খাওয়া দাওয়া তো এগুলো।
সুগার বল।
তুমি ওরকম আসলে তুমি ওরকম ল্যাদ ঠিক আছে, লোককে যে অপমান করো।
আমি এইভাবে শুয়ে কাজ করি কোনো সময়?
হ্যাঁ তুমি লেদা, তুমি ওরকম লেদা বলে
পাশে আসে মুক্তা হীরা।
তুমি এরকম
হ্যাঁ এবার সাইড দাও, দাদার একটা ফটো সাইড দাও দিদি, সাইড দাও।
তুমি এরকম বলে তোমার দিন দিন ওজন বাড়ছে।
এই যে আমাদের বার্থডে বয়।
ভাবি ভাবি
কি বলো, দেখি একটা ফটো তুলে নি। এবার।
এখানে হচ্ছে মোমবাতি ক্যান্ডেলগুলো দেওয়া হচ্ছে। চলো দেখো একটু কেক দেখবো, কেক দেখাচ্ছ না কেন?
দেখো দেখো সবাই
ভালোই করে।
তো এই যে ফটো সেশন শুরু হলো, এই যে সব ক্যামেরাম্যান।
চকচক করবে।
গরমে গ্লেজ দিচ্ছে, যাও যাও। এই যে সব কমপ্লিট, আর এই যে সবাই চলে এসেছে, সব গেস্ট। ও একা একা খেলা করবে।
না না দিচ্ছে একটু নাও।
ওই ছেলেটা বানাইছে,
এখানে রাখো, এখানে সাইডে রাখো।
ওরে ভিডিওগুলো তুলছিস তো তোরা?
এই
ভালো ভালো খেতে, ভালো না,
ভালো না, এটা খেতে নেই।
খাবি?
এটা ভালো না, পেট খারাপ করবে।
খাবি? ভালো লাগছে?
কেক কাটিং চলছে। ভালো? এই ভালো খেতে? টেস্টি? মুখে পুরো ভরে গেছে।
হাতটা খারাপ।
টেস্টি? ওকে।
এই প্রথম দেখেন লোকের ঠ্যাং খেলা আগে।
মুখে দিয়ে কথা বলতে পারছে না। এই যে কেক
এই যে তোর খিদে পাইনি?
এই যে আমরা সবাই খেতে বসে গেছি।
তাহলে ওকে খাইয়ে দাও। তুমি দাও, কান্তি দিচ্ছে, খাইয়ে দাও ওকে। দিনি মা তোকে।
ওকে।
এডিট করতেও টাইম লাগবে।
হ্যাঁ না, মোটামুটি কালকে দেখি পোস্ট করবো। ফ্রাইড রাইস, এদিকে চিকেন কষা চলে এসেছে। সবাই আমরা বসে পড়েছি। এই যে ছোট বৌদিভাইয়ের মা, বাবা, বোন। আর এদিকে হচ্ছে ডিম কষা। আর আমি একটু পরে ভালো করে মেনুটা দেখাচ্ছি।
হ্যাঁ, এই যে আমাদের পড়ে গেছে চিকেন কষা, আর আসছে ডিম কষা। এদিকে চলে এসেছে আবার চাটনি পাঁপড়, সাথে রয়েছে পায়েস, মিষ্টি, সেগুলো দেখানোর চেষ্টা করছি, খেতে খেতে আবার যাচ্ছি ভুলে। এদিকে সবাই মোটামুটি খাওয়া দাওয়া করছে। ওই যে চাটনি পাঁপড়। এখন আমরা আইসক্রিম আইসক্রিম চিয়ার্স হবে। ও ঠিক আছে, চিয়ার্স আইসক্রিম। এই যে এখন আইসক্রিম পার্টি চলছে, খাবার পরে সবাই আইসক্রিম।